Awami League নিষিদ্ধই সমন্বয়কদের কাল হয়ে দাঁড়ালো। অবশেষে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। এইদিকে সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত সেনাপ্রধান, অপরদিকে ডক্টর ইউনূসের নির্দেশে সমন্বয়করা গ্রেপ্তার হবেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিএনপি তো এখন পর্যন্ত তাদের বক্তব্যে বলেছে যে তারা এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে। তাদের এই যে সম্মতি এটা পেয়েছি, এখন আমরা তাদেরকে আসলে রাজপথে চাই।
তিন দফা দাবিতে আজ শাহবাগে বিকেল তিনটার সময় সমাবেশের ডাক দিয়েছেন হাসনাত আবদুল্লাহ, এনসিপির যিনি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে ব্লকেট কর্মসূচি পালন করছে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আবারও উত্তাল গোটা দেশ। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গণসমাবেশ করেছে ছাত্র জনতা। এই দাবির প্রেক্ষিতে এবার বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার।
আওয়ামী লীগের বিষয়ে রাজনৈতিক দলগুলোর বর্তমান অবস্থানই দেশের ভবিষ্যতের রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণ করবে। এমন বাস্তবতায় আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সকল দল ঐক্যবদ্ধ থাকবে বলে আশা করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম।
জনগণ অনেকটা কনফিউজ, তারা কি এনসিপির এই যে ডাক, ছাত্র শিবির এবং এনসিপি ভাই ভাই, তারা পুরানা ভাই, তো সেখান থেকে এই ডাকে যখন বেগম খালেদা জিয়া ওনাকে বারবার ডাকার পরেও ছাত্রদল সহ কেউই আর এখন ওইখানে যাচ্ছে না, তখন এনসিপি পড়ছে একটু কনফিউশনে যে এখন কি করা যায়। বলছেন যে এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন ডক্টর ইউনূস, কারণ গত দুই দিনে যেই পরিমাণ চাপ ডক্টর ইউনূসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে, ডক্টর ইউনূস তো আছে ভাই বিপাকে।
হাসনাত আবদুল্লাহ বলছেন, রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ করতে চায় সেটি আজকে সমাবেশ থেকেই বোঝা যাবে বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ।
যারা একাত্তর বিরোধী তারাই আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবে, এটাই সত্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ সমন্বয়কদের কাল হয়ে দাঁড়ালো। আপনারা অনেকেই জানেন আজকে বাংলাদেশ উত্তপ্ত পরিবেশ, বাংলাদেশের বিভিন্ন রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন, আন্দোলন করতেছেন সমন্বয়করা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। সম্মানিত দর্শক, সবচেয়ে বড় খবর হলো আওয়ামী লীগ যদি আজকে নিষিদ্ধ না হয় সমন্বয়কদের আন্দোলনের কারণে, সমন্বয়কদের দাবিতে, তাহলে কিন্তু প্রধান সমন্বয়করা আজকে গ্রেপ্তার হবে। কারণ সমন্বয়কদের উপর ইতিমধ্যেই কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান, যে কোনো মুহূর্তে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জনগণ অনেকটা কনফিউজ, তারা কি এনসিপির এই যে ডাক, ছাত্র শিবির এবং এনসিপি ভাই ভাই, তারা পুরানা ভাই, তো সেখান থেকে এই ডাকে যখন বেগম খালেদা জিয়া ওনাকে বারবার ডাকার পরেও ছাত্রদল সহ কেউই আর এখন ওইখানে যাচ্ছে না, তখন এনসিপি পড়ছে একটু কনফিউশনে যে এখন কি করা যায়। তো এখন তারা একটা আজকে কর্মসূচি দিয়েছে, আজকে গণজমায়েত হবে। তো গণজমায়েত হবে নাকি এনসিপি পন্থী জমায়েত হবে অথবা আওয়ামী বিরোধী জমায়েত হবে? আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার এখন ডিভাইডেশন আছে যে এই আওয়ামী বিরোধী আওয়ামী বিরোধী জমায়েতের মধ্যে আবার কোনো অন্য পারপাস আছে কিনা, এদিক থেকে বিএনপি অবজারভেশন করছে, যার কারণে আন্দোলনটা ওই রকম ভাবে জমাইতে পারতেছেন এনসিপির নেতাকর্মীরা। কেউ কেউ বলছেন যে এনসিপি কে পাত্তা দিচ্ছেন এখন ডক্টর ইউনূস।
কারণ গত দুই দিনে যে পরিমাণ চাপ ডক্টর ইউনূসের উপর মনস্তাত্ত্বিক জগতে তারা ফেলার চেষ্টা করছে, ডক্টর ইউনূস তো আছে ভাই বিপাকে। আবার এই যে সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এটা আইন মন্ত্রণালয়ের দায়িত্ব না। আবার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ইন্টারপোল থেকে তিনি ফিরাই আনবেন। ইন্টারপোল যদি এত কিছু করা যাইতো তাহলে তারেক জিয়ারে কবেই শেখ হাসিনা দেশে নিয়ে আসতো। এটা হচ্ছে বাস্তবতা। এগুলো হচ্ছে জনগণকে খুশি করানোর জন্য কথাবার্তা। এখন পুলিশ বলছে, ডিএসবি বলছে যে ওনার বিরুদ্ধে দেশ থেকে কোনো নিষেধাজ্ঞার জন্য কোনো মানে আইনি নোটিশ এগুলো কিন্তু ছিল না। যাই হোক, তারপরেও তিনি আওয়ামী লীগের দোসর ছিলেন, সেই হিসাবে তার বিচার অনেকেই দাবি করছেন। কারণ আইন আইনের গতিতে চলবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দফা দাবি আদায়ে আজকে আমরা যখন নিউজটি করছি গণজমায়েতের ঘোষণা দিয়েছে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ। আপনার রাত্র পর্যন্ত সারা দিন রাত এখানে ছিল, পোলাপাই নাওয়া নাই, খাওয়া নাই, আবারও ঘুম নাই, সে নির্ঘুম রাত্র। তবে এখন এনার্জি আছে। হাসনাত বলছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে তাদের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনা না হবে ততক্ষণ আন্দোলন চলবে। আর আজকে বিকালের শাহবাগে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন তিনি। হাসনাত বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং সহযোগী নেতাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার নিশ্চিত এবং জুলাই ঘোষণাপত্রের তিন দফা দাবি বাস্তবায়ন করতে হবে। চলমান এই কর্মসূচি অব্যাহত থাকবে। তিনি বলছেন দেশব্যাপী প্রত্যেক জেলা উপজেলায় দাবি আদায়ে কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। তবে এই কর্মসূচির ইফেক্ট আমরা জেলা উপজেলাতে সব জায়গায় দেখি না, তবে অনেক জায়গায় দেখেছি। আবার সারা বাংলাদেশ থেকে এই যে বিশাল জনগণ সমাবেশ দেখছেন, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে জামাতের নেতাকর্মী, কারণ শিবির একটা বড় দল, তারা যখন মাঠে গেছে তখন মাঠের চিত্রটা ভিন্ন হয়েছে। এখন আস্তে আস্তে চরমোনাই, তারপর হচ্ছে আরো ধরেন হেফাজত ইসলাম, হয়তো অনেক এটাতে কানেক্ট হবে। তবে ছাত্রদল বাম ডান সরি মানে বাম সংগঠনগুলো প্লাস বিএনপি, সেখানে কিন্তু এখন পর্যন্ত সম্পৃক্ত হয় না যতক্ষণ আমি নিউজটা রেকর্ড করছি। আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্ত দ্রুত না হলে বাংলাদেশে আবারও ঢাকা শহরে মার্চ করার হুঁশিয়ারি কিন্তু গতকালকে নাহিদ ইসলাম দিয়েছেন। তো এইরকম নানান সিদ্ধান্তে ডক্টর ইউনূস হান্ড্রেড পার্সেন্ট তিনি কনফিউজড, হয়তো কিছুটা বিরক্ত। তবে বিরক্তের বিরুদ্ধেও আমরা একটা জিনিস দেখছি যে ডিএনসিসি ঠান্ডা পানি খাওয়াইছে, তারপর আবার ডিএনসিসির আরেকটা পার্ট মনে হয় যে আপনার ওই যে ঠান্ডা বাতাস দিছে পোলাপান যেন বেশি গরম না হয়, কারণ এগুলা গরম হইলে শেখ হাসিনার পতন হয়ে গেছে, ডক্টর ইউনূসের পতন হইতে কতক্ষণ, এরকম হইতে পারে যে মাথাটা যেন ঠান্ডা থাকে। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত ডক্টর ইউনূস এদের সাথে সাক্ষাৎ করেন নাই। আর এই যে সাক্ষাৎ করেন নাই, এটাকে অনেকে ভাবছে যে ডক্টর ইউনূস এদের প্রতি বিরক্ত। এখন বিরক্ত নাকি অন্য কিছু সেটা হয়তো সময় বলে দেবে, বাট ধারণা করা হচ্ছে।
একটা জটিল রাজনৈতিক সমীকরণ, সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এসে যেই শক্তি বা যেই রাজনৈতিক দলগুলো এখন মাঠে, তারা একই সঙ্গে দুটি বন্দুক নিয়ে রাস্তায় নেমেছে। একদিকে একটি বন্দুক দিয়ে তারা আওয়ামী লীগকে লক্ষ্য করে গুলি করছে, গুলি করছে অর্থাৎ যে নিঃশেষ করতে হবে, এটা হচ্ছে সরকারের কাছে দাবি। অন্য একটা বন্দুক তাক করে রেখেছে বিএনপির দিকে।
বিএনপিকেও তারা একই সময় একই আন্দোলনের সময় তাদেরকেও নিশানা করেছে। বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে বিএনপি হচ্ছে আওয়ামী লীগকে এই মুহূর্তে আশ্রয়দাতা বা প্রশ্রয়দাতা বা একভাবে প্রোটেকশন দিচ্ছে, কেননা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিএনপি রাস্তায় নামেনি। এবং যারা এখন আন্দোলন করছে তাদের কিন্তু কথাবার্তায়ও সেটা পরিষ্কার। যেমন হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ কি বলছে? আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ চায় আজকের সমাবেশেই বোঝা যাবে। অর্থাৎ কারা কারা নিষিদ্ধ চায় প্রকৃত অর্থে তারা বোঝা যাবে। তারা যদি আসে তাহলে বোঝা যাবে যে ইয়েস, তারা নিষিদ্ধ চায়। তার মানে এই বক্তব্যটাও ধারণা করা যায় যে বিএনপিকে উদ্দেশ্য করে। আর একটা বক্তব্য দেখেন, ছাত্র শিবিরের সভাপতি কি বলছে? জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তাকুড়ে নিক্ষিপ্ত হবেন। জুলাই স্পিরিটের প্রতারণাকারীরা আস্তাকুড়ে নিক্ষিপ্ত হবেন। অর্থাৎ ওই একই কথা যে তুমি যদি আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজপথে নামো তাহলে বোঝা যাবে যে না, তুমি সত্যি জুলাই স্পিরিটকে ধারণ করো, নতুবা তুমি ধারণ করো না। অন্যদিকে সরকারের একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কি বলছেন? মাহফুজ আলম বলছেন, আওয়ামী লীগ নিষিদ্ধে উক্ত দলকে ভরসা করার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। উক্ত দলকে বলতে নামটা উল্লেখ করেননি তিনি, বোঝাই যায় উক্ত দল হচ্ছে বিএনপি। দর্শক, যতটুকু আমি বুঝি, আমার বোঝায় যদি ঘাটতি থাকে আপনারা নিশ্চয়ই মতামত দিয়ে সেটি পূরণ করবেন। যেমন দেখেন, তিনি একটা পোস্ট দিয়েছেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে ছাত্ররা রাজি ছিল না এটা বলে বেড়াচ্ছেন। মিথ্যা কথা। ক্যাবিনেটের প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেকগুলো ধারা নিয়ে প্রশ্ন তুলেছি। নাহিদ আসিফও আমার পক্ষেই ছিল স্বভাবতই। দল হিসেবে বিচারের পক্ষে যুক্তি তুলে ধরা হলে একজন উপদেষ্টার জবাব ছিল, নুরেমবার্গ ট্রায়ালের মতো পশ্চাৎপদ উদাহরণ আমরা আমলে নিতে পারি কিনা। এই যুক্তি যিনি দিয়েছিলেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা আজ সমানে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন ছাত্রদের কুপোকাত করতে, অথচ ওনার সাথে আমাদের কোনো বিরোধ নেই। মিছে বিরোধ লাগানোর অপচেষ্টা করে লাভ নেই। বলে রাখা ভালো, দুই আইন ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা এবং আমাদের বক্তব্যের পক্ষে ছিলেন, সংস্কৃতি উপদেষ্টাও পক্ষে ছিলেন। গতকাল বিকেলে কথা হয়েছে, দল হিসেবে লীগের বিচারের প্রভিশন অচিরেই যুক্ত করার আশ্বাস দিয়েছেন উক্ত উপদেষ্টাকে। ওনাকে ধন্যবাদ। মিথ্যা বলা বন্ধ করুন। ঘোষণাপত্র নিয়ে আপনাদের দুই মাস টালবাহানা নিয়ে আমরা বলবো। ছাত্রদের দল ঘোষণার প্রাক্কালে আপনারা দলীয় বয়ানের একটি ঘোষণাপত্র নিয়ে আলোচনা শুরু করেছিলেন, সমস্যা নেই, আমরাও চাই সবাই স্বীকৃত হোক, কিন্তু এখন সেটাও হতে দিবেন না। দোষ আমাদেরও কম না, আমরা আপনাদের দলীয় প্রধানের আশ্বাসে আস্থা রেখেছিলাম। এগুলি সবগুলি বিএনপিকে ইঙ্গিত করেই সম্ভবত বলা হচ্ছে। পুনশ্চ আমরা নির্বাচন পেছাতে চাই না, ডিসেম্বর টু জুনের মধ্যেই নির্বাচন হবে। আপনারা যদি মনে করেন ছাত্ররা নিজেদের আদর্শ এবং পরিকল্পনা নিতে পারে না, বরং এখান থেকে ওখান থেকে ওই আসলে আমরা কিছু করি, তাহলে আপনারা হয় ছাত্রদের খাটো করে দেখছেন, নয়তো ছাত্রদের ডিলেজিমিটাইজ করার পরিকল্পনা আছেন। সেই আগস্ট থেকে আমরা জাতির জন্য যা ভালো মনে করছি সবার পরামর্শ নিয়ে করেছি, বরং উক্ত দলকেই আমরা বেশি ভরসা করেছি, সবার আগে ওনাদের সাথেই পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বডিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ।
আমরা উক্ত দলকে বিশ্বাস করতে চাই, উক্ত দলের প্রধানকে বিশ্বাস করতে চাই। উনি আমাদের বিশ্বাসের মূল্য দিয়ে লীগ নিষিদ্ধ প্রশ্নে এবং ঘোষণাপত্র প্রকাশে দেশপ্রেমিক এবং প্রাগমাটিক ভূমিকা রাখবেন বলেই আস্থা রাখি। উক্ত দলকে নিয়ে কে কি বলবে জানি না, কিন্তু আমরা চাই উক্ত দল ছাত্রদের সাথে নিয়ে দলের পক্ষে অভ্যুত্থানের শত্রুদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্যমত্যের নেতৃত্ব দিক। দেশপ্রেমিক এবং সার্বভৌমত্বের পক্ষের শক্তি হিসেবে নেতৃত্ব দিলে ছাত্ররা ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় উনাদের সাথে চলবেন। ঐক্যবদ্ধ হন, নেতৃত্ব দিন, এই প্রজন্মকে হতাশ করবেন না। এই প্রজন্ম এই দেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ। খুবই আবেগধর্মী বক্তব্য নিঃসন্দেহে। ফলে এটাও একটা চাপ, অর্থাৎ বিএনপিকে লক্ষ্য করে সম্ভবত বলা হচ্ছে যে সব কথাগুলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবির প্রশ্নে বিএনপি মানে ঢিলেমি করছে অথবা মত দিতে চাইছে না, এমন একটি দায় বিএনপির উপরে চাপানোর জন্যই এরকম বা চাপানো একটা উদ্দেশ্য হচ্ছে এই স্ট্যাটাসটা। ছাত্র শিবিরের সভাপতি কি বলছেন? শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবে তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শুক্রবার সকালে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন। পোস্টে জাহিদুল ইসলাম বলেন, শহীদের রক্তে রঞ্জিত জুলাই স্পিরিটের সঙ্গে যারাই প্রতারণা করবেন তারাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। এর আগে আওয়ামী লীগ নিষেধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার ঘোষণা দেয় ইসলামী ছাত্র শিবির। দর্শক বুঝতেই পারছেন যে এই বক্তব্যগুলি হাসনাত আব্দুল্লাহ বলছেন, রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কারা নিষিদ্ধ করতে চায় সেটি আজকে সমাবেশ থেকেই বোঝা যাবে বলে জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তো আজকে ওই ইন্টারকন্টিনেন্টালের সামনে, ফোয়ারার সামনে সেই সমাবেশ শুরু হবে। সেই সমাবেশেই তারা দেখতে চায় যে কারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায়, কারা চায় না।
সারা বাংলাদেশ থেকে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার দাবিতে বা নিষিদ্ধ করার দাবিতে ইতিমধ্যে আপনার শাহবাগ সহ বিভিন্ন পয়েন্টে আপনার আওয়ামী লীগ বিরোধী যারা, তারা ইতিমধ্যে এখানে জড়ো হচ্ছে যাতে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ এই বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন এবং কি এই সংগঠনে যারা আপনার রয়েছে তারা প্রাচীনকাল থেকে এই দলটিকে সাপোর্ট করে এবং কি এই দলের সাথে আপনার সংযুক্ত রয়েছে এবং কি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ নামক রাষ্ট্র বা এই ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। যারা আপনার আওয়ামী লীগের রাজনীতি নিবন্ধন বাতিল চায় তারা আমি মনে করি যে আহাম্মকের স্বর্গে বসবাস করে। কারণ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দলের নাম নয়, আওয়ামী লীগ হচ্ছে এদেশের মানুষের, কোটি কোটি মানুষের আপনার আবেগ ভালোবাসার একটি সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আসলে এই দলের মধ্যে অনেকে আপনার খারাপ থাকতে পারে, যারা আপনার দলের নাম ব্যবহার করে দলকে পুঁজি করে যারা আপনার অর্থ লুপাট করেছে তাদের বিচার করতে পারেন, যারা খারাপ করেছে তাদের বিচার করতে পারেন আইনের মাধ্যমে। কিন্তু এই সংগঠন আপনি বাতিল করতে চাইবেন অথবা এই সংগঠনকে ব্যান করে দেওয়ার জন্য আপনারা আন্দোলন করবেন, আসলে এগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে ইয়াহিয়া খানও কিন্তু আপনার এই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনার নিষিদ্ধ করেছিল। ফলাফল কি হয়েছে? ফলাফল হয়েছে এই বাংলাদেশ নামক একটি ভূখণ্ড প্রতিষ্ঠিত হয়েছে। যেমন বঙ্গবন্ধু বলেছে, তোমাদের যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে প্রস্তুত থাকো, শত্রুর মোকাবেলা করতে হবে। এবং কি আওয়ামী লীগের নেতৃত্বে প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেকটি সেক্টরে আপনার দুর্বার আন্দোলন গড়ে ওঠার জন্য বঙ্গবন্ধু নির্দেশ দেন। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশে একটি যুদ্ধ সংগঠিত হয় এবং কি তিরিশ লক্ষ মানুষ সেই যুদ্ধে প্রাণ দেয় এবং কি সেটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেটি হয় এবং কি ওনার কথায় মানুষ প্রাণ দিয়ে এই বাংলাদেশ নামক ভূখণ্ড প্রতিষ্ঠিত করেছে। সেই ভূখণ্ডে দাঁড়িয়ে আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান এবং কি আওয়ামী লীগকে ব্যান করে দিতে হবে। এগুলো হচ্ছে আপনাদের শিক্ষার অভাব, পারিবারিক শিক্ষার অভাব এবং কি আপনাদের সামাজিক শিক্ষার অভাব। কারণ এই রাষ্ট্রের জন্মদাতা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই রাষ্ট্র যদি আওয়ামী লীগ জন্ম না দিত তাহলে এই দেশে আপনার জন্মই হতো না, আপনি এই দেশে বসবাসও করতে পারতেন না। তার মানে এই রাষ্ট্র প্রতিষ্ঠাতা হচ্ছে আওয়ামী লীগ এবং এই রাষ্ট্রের জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আপনারা সেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে জড়ো হচ্ছেন। পাঁচ তারিখে তো শেখ হাসিনা চলে গেছে, কই আপনার বাংলাদেশ আওয়ামী লীগ তো আপনাদের কেউ কাউকে মানে কারো কোনো ক্ষতিও করতেছে না, তারা তো এখন কোনো আন্দোলনের ডাকও দেয়নি বা তারা রাজপথেও নাই। ও যে আপনার বিভিন্ন জায়গায় জুটিকা মিছিল হচ্ছে, মানুষ আপনার মিছিল করতেছে, এগুলো দেখে যদি আপনারা এত ভয় পান তাইলে হবে ভাই? আগে আপনাদেরকে বুঝতে হবে যে আওয়ামী লীগ এই দলটি কে বা এই দলটি কি। এই দলের বিষয়ে যদি আপনি ইতিহাস যদি না জানেন এই দলটির, তাহলে আপনি আহাম্মকের স্বর্গে বসবাস করেন বলে আমি ধরে নিব। কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া এত সহজ বিষয় না। নিষিদ্ধ করতে পারবেন আপনাদের, আপনারা যেই অবস্থানে বর্তমান আছেন, কারণ আপনারাই হচ্ছেন অবৈধ উপদেষ্টা। আপনারা চাইলে করতে পারেন নিষিদ্ধ, সেটি সামরিক সময়ের জন্য, কিন্তু সেটি কিন্তু আপনার বিস্ফোরণ হিসেবে কিন্তু বাংলাদেশে ঘটবে। আপনারা যেটা করবেন সেটা লোড কিন্তু পরবর্তীতে আপনাদের নিতে হবে। যদি নিতে পারেন তাহলে আপনারা করতে পারেন। কারণ এই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণ, বাংলাদেশের মানুষের জান। এই সংগঠনটা হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন, যেই সংগঠনের পরে হচ্ছে বাংলাদেশের সকল সংগঠনের আবির্ভাব হয়েছে। অথচ আওয়ামী লীগের আগে এই দেশে কোনো সংগঠন ছিল না। তার মানে এই সংগঠনের এবং কি এই সংগঠনের নাম রক্ত দিয়ে বাংলার মাটিতে লিখে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং কি সপরিবারের জীবন দিয়ে এই সংগঠনকে বাংলার মাটিতে আপনার সমুন্নত রেখেছেন। তার মানে এই সংগঠনকে আপনার দমিয়ে রাখা অসম্ভব। আপনারা আজকে যারা এই আওয়ামী লীগ নামক সংগঠনের নিষিদ্ধের দাবি নিয়ে ঢাকায় এসেছেন, আপনাদেরকে বিবেকের কাছে প্রশ্ন দিলাম যে এই আওয়ামী লীগ যদি এই রাষ্ট্র আপনাকে স্বাধীন করে না দিত বা তাদের নেতৃত্বে যদি এই বাংলাদেশ স্বাধীন না হইতো, তাহলে আপনি একটি পাসপোর্টের মালিক হইতেন না, একটি এনআইডি কার্ডের মালিক হইতেন না, এবং কি নাগরিক সুবিধা আপনি
সম্মানিত দর্শক, আশা করতে আছি বিস্তারিত ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বাংলাদেশ উত্তাল পরিবেশ, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সমন্বয়ক সারজিস আলম, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ পালন করতেছে। আওয়ামী লীগ যদি আজকে তাদের দাবিতে নিষিদ্ধ না হয় তাহলে কিন্তু সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে যাবে, মহা গেরাকলে পড়বে। সম্মানিত দর্শক, সমন্বয়করা এমন হতে পারে এনসিপি দল একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আজকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে কি সমন্বয়করা গ্রেপ্তার হবে? আর আওয়ামী লীগ কি নিষিদ্ধ আপনারা কি চান নাকি চান না? আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।